লাইলাতুল কদরের ৭টি বৈশিষ্ট্য রয়েছে। কয়টি বৈশিষ্ট্য? ৭টি। এক নম্বর হচ্ছে এই রাত হচ্ছে কোরআন নাজিলের রাত। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই রাত হচ্ছে কোরআন নাজিলের রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে লাইলাতুল কদরের মধ্যেই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই এক রাতের নেক আমল হাজার মাসের নেক আমলের চাইতে উত্তম। আল্লাহ পাক বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ পড়েন। হাজার মাস ক্যালকুলেশন করলে দাঁড়ায় ৮৩ বছর ৪ মাস। ৮৩ বছর ৪ মাস মানুষ যে বাঁচবে এরকম কেউ গ্যারান্টি দিতে পারবে? গ্যারান্টি দিতে পারবে না। এখন দেখবেন মানুষ ৭০-৮০ বছর বাঁচে, এরকম মানুষ খুব কমই পাওয়া যায়, ঠিক কি না? গড় আয়ু এখন বলা হয় ৫০ থেকে ৬০ বছর। ৭০-৮০ বছর মানুষ খুব কমই জীবিত থাকে। তাহলে একটা রাত লাইলাতুল কদর যদি আমার আপনার ভাগ্যে নসিব হয়ে যায়, তাহলে এক টানা ৮৩ বছর ৪ মাস ইবাদত বন্দেগী করলে যে সওয়াব হবে, আল্লাহ পাক তার চাইতে বেশি সওয়াব আপনার আমলনামায় লিখে দিবেন। বলেন সুবহান। তাহলে এই লাইলাতুল কদর লাভের আশায় আমাদের এই ১০টি রাত অর্থাৎ বেজুর রাতগুলো বেশিরভাগ তালাশ করার দরকার আছে না নাই? আছে। তাহলে লাইলাতুল কদরের ৭টি বৈশিষ্ট্য, ২ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই এক রাতের নেক আমল হচ্ছে হাজার মাসের নেক আমলের চাইতেও উত্তম। পয়েন্টগুলো মনে রাখবেন। ৩ নম্বর হচ্ছে এই রাতটি হচ্ছে বরকতময় রাত। এই রাতটি বরকতময় রাত। গত রাত যে গিয়েছে ওই রাত যে বরকতময় রাত, এ ব্যাপারে কোনো হাদিস নাই। কিন্তু আজকের যে রাত বেজুর রাত, আজকে কিন্তু বেজুর রাত, আজকে ২০শে রমাদান অর্থাৎ ২১শে রমাদান পড়বে, ঠিক কিনা বলেন? এই বেজুর রাতগুলো বেশি বেশি আমাদের তালাশ করতে হবে। অর্থাৎ এই রাতকে বলা হয়েছে এই রাত হচ্ছে বরকতময় রাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ৪৪ নম্বর সূরা সূরাতুদ দুখানের ৩ নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে আমি কোরআনুল কারীমকে বরকতময় রাতে নাজিল করেছি, আর যেই রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাতটি হলো বরকতময় রাত। সুবহানাল্লাহ বল।
এই রাত্রি হচ্ছে বরকতময় রাত। 4 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই রাতে অনেক ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রে আল্লাহ পাক এত সংখ্যক ফেরেশতা নাজিল করেন যা আর কোন রাত্রে আল্লাহ পাক নাজিল করেন না। সুবহানাল্লাহ। এই রাত্রে আল্লাহ পাক এত পরিমাণ বিপুল পরিমাণ ফেরেশতা নাজিল করেন যা আর কোন রাত্রে, বছরের আর কোন রাত্রে আল্লাহ পাক নাজিল করেন না। ফেরেশতাদের সর্দার রুহুল আমিন জিবরাইল আমিন সহ অন্যান্য ফেরেশতা, এত পরিমাণ ফেরেশতা আল্লাহ পাক নাজিল করেন যা বছরের আর কোন রাত্রে আল্লাহ পাক নাজিল করেন না। তাহলে কদরের রাতের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই রাতের শুরু থেকে একবারে শেষ পর্যন্ত, অর্থাৎ ফজর উদিত হওয়া আগ পর্যন্ত শান্তিময় রাত। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ পাক বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই রাতের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত হলো শান্তিময় রাত। সুবহানাল্লাহ। কদরের রাতের 6 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে ভাগ্য রজনী। এটা কি রজনী? ভাগ্য রজনী। কদরের রাতে মানুষের ভাগ্যের ভাঙা গড়া হয়ে যায়। আপনার ভাগ্যের পরিবর্তন যদি চান, কদরের রাতে আপনি দণ্ডায়মান হয়ে যান। এই রাত্রে আল্লাহর কাছে আপনি যা চাইবেন ভাগ্যের পরিবর্তন করে দেন কদরের রাত্রে। এই জন্য বেশিরভাগ বিজোড় রাত্রিগুলো যদি আমরা তালাশ করি, আর এই কদরের রাত যদি আমাদের ভাগ্যে নসিব হয়ে যায়, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্যের ভাঙা গড়া করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এ রাত হচ্ছে ভাগ্য রজনী, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় যেই রাতে, সেই রাত্রির নাম হচ্ছে লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ পড়েন। কদরের রাতে 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে ক্ষমার রাত। এই রাতে আপনি আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সহিত আল্লাহ পাকের কাছ থেকে প্রতিদান লাভের আশায় লাইলাতুল কদরে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়।